আজকে সকাল সকাল ডুগডুগি বাজারে ঝাল বিক্রি করে খেলাম হচ্ছে মজার মজার সিঙ্গারা, আলুর চপ আর পেঁয়াজ বড়া। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার অবস্থা একদমই খারাপ। গতকাল রাতে গিয়েছিলাম একটা ওয়াজ মাহফিল শুনতে, আর সেটা শুনে আসতে আসতে অনেক রাত হয়ে যায়। ভোরে ফজরের নামাজ আদায় করে আবার একটা ঘুম দিয়েছিলাম। ওমা, ঘুম থেকে উঠে দেখি বাজে হচ্ছে সকাল নয়টা। চারিদিকে রোদ হয়ে গেছে, শীত তো একদমই লাগছিল না। আর আমার একটা কাজ পড়ে গেছে, আর সেটা হচ্ছে সেই ঝালগুলো বাজারে বিক্রি করতে হবে আমাকে। আর তাই সকাল সকাল ঝালগুলোকে সাইকেলে নিয়ে রওনা দিলাম ডুগডুগি বাজারের উদ্দেশ্যে। এর মাঝে গ্রামের মোড়ে দেখা হয়ে যায় অনেকের সঙ্গে। সকলেই সকালবেলা শীতের রোদ তাপাচ্ছে। এর মাঝে শাকিলকে নিয়ে চলে যায় ডুগডুগি বাজারে। ডুগডুগি বাজারে আসার পর দেখি এই অবস্থা, ঝাল কেনা বেচা হচ্ছে খুবই সীমিত আকারে। যেহেতু এখন ঝালের উৎপাদন প্রায় শেষ প্রান্তে, যার কারণে অনেকের কম। আমাদেরও ঝাল তেমন একটা হয়নি, খুবই অল্প। দাম দর তেমন একটা বলছিল না, ঝালের চেহারা নাকি তেমন একটা ভালো না। কি আর বলবো গাইজ, সব জায়গায় কিন্তু ভালো জিনিসের কদর একটু বেশি। সকলেই দাম বলছিল আশি টাকা করে, অন্যদের কিন্তু নব্বই টাকা পঁচানব্বই টাকাও হয়েছে। শেষমেশ আমার ঝালগুলোর দাম দেয় পঁচাশি টাকা করে। ওজন হয় বারো কেজি, তার মধ্যে থেকে হচ্ছে তোলা আলা নিয়েছে প্রায় এক পোয়া, সেই সঙ্গে সাড়ে সাতশো গ্রাম প্রায় ঢলন দিতে হয়েছে। তাহলে বুঝুন কি আর করার। ঝালগুলো নিয়েছিল হচ্ছে চটপাটি, তারা হচ্ছে চটে খুচরা বিক্রি করবে। এগারো কেজি ঝাল বিক্রি করে হয় হচ্ছে নয়শো পঁয়ত্রিশ টাকায়। এর মাঝে দশ টাকা আবার খাজনাও দিতে হয়। আজকে যেহেতু হাতে তেমন একটা সময় নেই, যার কারণে আপনাদেরকে পুরো বাজারটা ঘুরিয়ে দেখাতে পারছি না। তবে অনেকেই আছেন যারা হচ্ছে ডুগডুগি বাজার চিনে থাকবেন। আর এখন যেহেতু শীতকাল, বাজারে কিন্তু অনেক রকমের সবজি উঠেছে। যদি আপনারা চান হয়তোবা নেক্সট কোনো ভিডিওতে পুরো বাজারটা ঘুরিয়ে দেখাবো। ঝাল যেহেতু বিক্রি করলাম, এখন তো কিছু খেতেই হয়, আর তাই শাকিলকে নিয়ে চলে আসি এই দোকানটাতে। ডুগডুগি বাজারের এই দোকানটা অনেক বেশি পুরনো, কাঁচা বাজারের ঠিক সামনেই বসে থাকে। এখানকার সিঙ্গারা আমার কাছে বেশ পছন্দের, আর তাই নিয়ে নিই সিঙ্গারা, আলুর চপ এবং হচ্ছে পেঁয়াজও। সবগুলো আইটেমই ভালো লেগেছে, তার মধ্যে আলুর চপটা একটু ঠান্ডা ছিল, যার কারণে তেমন একটা স্বাদ পাচ্ছিলাম না। তো এভাবেই খাওয়া দাওয়া শেষ করে ডুগডুগি বাজার ঘুরে বাসায় চলে আসি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।